এই যে ছাগল গরুর তরে আমরা সকালে আসছিলাম, দেখলাম অনেক পরিষ্কার হয়ে গেছিল, তারপরে কিছু পরিষ্কার বাকি ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি শিশিরপাড়া ঈদগাহ ময়দান
আমাদের পাড়ার কিছু ছেলেদেরকে আমরা ফজরের নামাজ শেষ করে পাঠিয়ে দিলাম।
ঈদের নামাজ পড়ার জন্য। কাজীপুর পাড়া এবং
কাজের পাড়া থেকে কিছু ছেলেরা আসছিল, সব মিলিয়ে পরিবেশটা সুন্দর হয়েছে।
শিশিরপাড়া টাংগার মাঠ মিলিত ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে,
দেখলাম যে সেখানে কিছু ছাগলের গরুর সব
তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আবিল টাবিল পড়ে আছে, সেগুলি পরিষ্কার করা হলো। আমাদের একটু মন মানসিকতা পরিবর্তন করে আমরা ঈদগাহটা ঘেরার অবশ্যই ব্যবস্থা করি এবং আগামী ঈদুল আজহার আগে যেন কাজটা সম্পূর্ণ হয় সেই জন্য সবার প্রতি অনুরোধ রাখছি যে আপনারা এটা খুব গুরুত্বভাবে নেবেন। মানে আলোচনা এক পর্যায়ে হয়ে গেছে, খালি এখন আমরা লক্ষিক করে দিব এগুলি আদায় করার জন্য, আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন অবশ্যই। তার সাথে সাথে গেট, তারপরে মহিলাদের যে বাউন্ডারি ঘেরা, অন্যান্য,
এই যে আমাদের পিছনে মহিলা প্যান্ডেল করা হয়েছে, সেখানে মহিলারা জামাতের সহিত
আলহামদুলিল্লাহ জামিন ভাই এক হাজার টাকা দান করলো, আরো দেওয়া লাগবে ভাইকে।
ঈদের জামাত
আলহামদুলিল্লাহ শরীফুল পাঁচ হাজার টাকা ঈদগাহের কাজের জন্য দিবে।
ঈদের নামাজ পড়বে। মহিলা প্যান্ডেল।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ কবুল করুক, তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। এইভাবে আপনারা দান করতে থাকবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এইগুলি অগ্রিম পূরণ করা, দান এমন একটি শক্তিশালী ইবাদত। হুম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ডানা থেকে কাতার পুরা করতে করতে আসবেন। আসার পরে আপনারা ধৈর্য ধরে তাকবীর পড়বেন, কারোর সাথে কোনো সমালোচনা করার কোনো প্রয়োজন নেই। এখানে যতক্ষণ আছেন ততক্ষণ ইবাদতের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এমন একটি মাস দিয়েছিল যে মাসে বর্ণনা করে শেষ করা কারোর পক্ষে সম্ভব না। সে মাস গতকালকে বিদায় নিয়েছে, সন্ধ্যার সময় অস্তমিত হওয়ার সাথে সাথে বিদায় নিয়েছে। আর আজকে আমরা একটু আত্মসমালোচনা, এই মাসটা কিভাবে কাটালাম, আর তার সাথে সাথে মুসলমানদের একটি মিলন মেলা, মানে এই যে আমরা কতগুলি লোক একত্রিত হয়েছি, এতগুলি লোক একত্রিত হওয়া কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এটা সম্ভব করে দিয়েছেন, আমাদের জন্য বৈধ করে দিয়েছেন, যার কারণে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়া জ্ঞাপন করার প্রয়োজন। সবাই বলি আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ এত মহিমাময়, যদি আপনারা চিন্তা করেন, আসলে চিন্তা করেন, আমরা কিন্তু বেশি বেশি চিন্তা করি। অন্য অন্য ধর্মের বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নাচ গান, বিভিন্ন রকম জিনিসপাতি আছে, একত্রিত একটা ব্যবস্থা আছে, সেখানে পাপ আছে, সেখানে জাহান্নামের আগুন আছে। আলহামদুলিল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ ভাই পাঁচশত টাকা ঈদগাহের প্রাচীর নির্মাণে যে দান করেছে, আরো দেওয়া লাগবে। যারা এক হাজার পাঁচশো দিয়েছেন তারা আরো দিবেন ইনশাল্লাহ, কিন্তু তারা এখন আপাতত উদ্বোধন করছে এবং সবাইকে অংশগ্রহণ করতে হবে। যদি মন মানসিকতা আসে, বিরাট বিরাট বিল্ডিং হচ্ছে, আমাদের বাড়ি তৈরি হচ্ছে, আর এই মসজিদ এই ঈদগাহটা পাশে দিয়ে ঘেরা হবে না এমন তো কোনো কথা নাই, অবশ্যই হতে হবে। এই জন্য আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে এবং সজাগ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আমাদের রবি ভাই পাঁচশত টাকা দান করলো এই ঈদগাহের প্রাচীর নির্মাণের জন্য। আরো আপনারা দেওয়ার চেষ্টা করুন সবাই। আর যে কথা বলছিলাম যে মাইক ভাড়া করা আছে, গেট সাজানো আছে, মেয়েদের এই পুরা জায়গাটা ঘেরা হয়েছে, সব মিলিয়ে একটা খরচের ব্যাপার স্যাপার আছে, আপনারা সেদিকে একটু দৃষ্টিপাত করবেন। যদি আপনারা খরচ বেশি করেন, এই যে আজকে রোদ, এই যে গরম পড়ছে, শরীর ঘামছে, যদি ধরেন এটা যদি পুরাটা আমরা ঘিরে দিতে পারতাম, উপর দিয়ে সামনে দিতে পারতাম, তাহলে আরো ভালো হতো, এটা আর মন মানসিকতা আরো ভালো থাকতো। এই জন্য প্রয়োজন খরচের, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। মনে মনে করেন না যে খরচ করলে মনে হয় সংসারের অভাব চলে আসবে, আসবে না। আলহামদুলিল্লাহ, আমাদের আলামাও এক হাজার টাকা প্রাচীর মিলন দান করলো, নগদ দান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ দান কবুল করুক। ঝন্টু পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ দানটা কবুল করে নাও। তার পরিবার পরিজন যারা দান করছে তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন সুখে শান্তিতে পরিপূর্ণ করে দিক, তাদের ইমানকে মজবুত করুক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করুক, আমিন। এক সময় আমরা আটটা দিয়েছিলাম, ইনশাল্লাহ যত সময় শুরু করব এমনি সময় আমাদের একটু বেশি দেওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।